হ্যালো গাইস, আমি পিয়ালি, তোমরা দেখছো খামখেয়ালি পিয়ালি চ্যানেল। চলো আজকে ভিডিও শুরু করা। আমার একটা খুব স্পেশাল দিন, তোমরা গেস করতে থাকো, ততক্ষণ আমি বলেই দিচ্ছি। আজ হচ্ছে আমার বার্থডে। তো আজকের দিনটা, সারাদিনটা আমি কি করে কাটাবো, কেমন মজা করব, কি করব না করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগটার মাধ্যমে। তো আশা করি ব্লগটা শেষ অবধি দেখবে, শেষ অবধি কী হচ্ছে না হচ্ছে সেটা জানার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর লাইক শেয়ার করো, যাতে আমার একটু ভালো লাগে। আরেকটা জিনিস শেয়ার করার ছিল, বার্থডে তো আমার প্রত্যেক বছরই আসে, কিন্তু এইবারের বার্থডেটা একটু বেশি স্পেশাল, কারণ এইবারের বার্থডেটা আমার ইংরেজি ডেট, বাংলা ডেট আর আমার জন্মবার সব কিছু একই দিনে পড়ছে। এটা মা বলে 5 বছর অন্তর অন্তর হয়, তো আজ এইবার সেটা হচ্ছে, সেই জন্য আমার আরও বেশি আনন্দ লাগছে। তো তোমাদের কাদের কাদের এরকম হয়েছে কতবার সেটা কমেন্টে জানাতে একদম ভুলবে না। চলো ব্লগটা শুরু করা যাক।
এখানে মা বসে গেছে রান্নার তোড়জোড় নিয়ে। জন্মদিন স্পেশাল মেনু আজকে হবে, কি হবে জানি না, সেটা রাতেই জানতে পারবো। এখন কাটা হচ্ছে, কি কাটছো?
আদা, পেঁয়াজ,
আদা আর পেঁয়াজ, রসুন নেই?
রসুন আছে, রসুন হয়ে গেছে ছোলা।
ও, রসুন ছোলা হয়ে গেছে অলরেডি। তো মা রান্না করতে থাকুক, মাঝে মাঝে তোমাদের এসে দেখাবো কি রান্না হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো।
জন্মদিনের সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্ট আজকে আমি নিজেরটা নিজেই বানাবো, তো চলো তোমাদেরকেও দেখাই কি ব্রেকফাস্ট বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি কিছুটা বাদাম, আর এটা পেঁয়াজ আর লঙ্কা মা কুচি করে দিয়েছিল, আর এখানে আছে চিড়ে। তো গেস করো তো কি করব। আর এই যে আমাদের ছোট্ট কড়াই, কিউট কড়াই। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আসছি। কড়াইতে দিয়ে দিয়েছি বাদাম, আর বাদাম ভাজা শুরু হয়ে গেছে, একটু ঘিও দিয়েছিলাম। এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এটাতে পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেব এই যে এক বাটি চিড়ে। চিড়েটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর একটু জল দিতে হবে, তো জলটা দিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন। জল দেওয়ার পরে আর কিছুক্ষণ নাড়ানোর পরে কিছুটা এরকম হয়েছে পোহাটা। নিশ্চয়ই বুঝতেই পেরেছো ওটা পোহা বানাচ্ছিলাম। আর সকালের ব্রেকফাস্টে পোহা আমার খেতে বেশ দারুণ লাগে, তোমাদের ভালো লাগলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আজকে আমার বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে পোহা, তো আবার নিজের হাতে বানানো। তো আশা করি তো ভালো হবেই। খেয়ে চলো তোমাদেরকে বলছি কেমন হয়েছে। চলো এবার পোহাটা খেয়ে বলি তোমাদেরকে কেমন হয়েছে। এই যে এক চামচ নিয়ে নিয়েছি। আউ গরম গরম।
দারুণ হয়েছে, দারুণ। তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো। সবজি কেটে মা রেডি করা হয়ে গেছে। চলো দেখে নিই আর কি কি আছে রান্নাঘরে। রান্নাঘরে দেখো মাংসও রেডি করা হয়ে গেছে, মাছও রেডি করা হয়ে গেছে। এই সাইডে শসা আর মাংস আছে। এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে চিকেন। যারা মাটন খায় না তাদের জন্য চিকেন। তো এসব রান্না হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আসছি। জন্মদিনের দিনও আমাকে কাজ করতে হচ্ছে, কুলারে জল ভরতে হচ্ছে, কারণ সবার গরম লাগবে, রাতে অনেক গরম পড়বে আরো, সেজন্য। তো চলো কুলারে জল ভরে নিই, তারপরে তোমাদের সাথে আসছি। এখন দুপুরের খাবারের জন্য ডাল বসে গেছে, আম দিয়ে টক ডাল, আর এখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া। দুপুরে লাঞ্চ তো আমাদের প্রায় রেডি হয়ে যাবে একটু পরে, তারপরে আমরা সবাই মিলে খেতে বসবো, তখন আবার তোমাদের সাথে আসছি, দেখতে থাকো। তো ভাত আমাদের চলে এসেছে থালায়, সবার আসেনি এখনো, এই যে দিদিরা এখনো বসেছে খেতে, আরেকটা দিদিরা চলে এসেছে থালা। বল কিছু,
এই তো খাচ্ছি, খাবো।
এই তুই বল, কি রে? ও লজ্জা পাচ্ছে, থাক। এই যে আমি আমার জলের বোতল নিয়ে বসে পড়েছি।
আচ্ছা তাড়াতাড়ি খাবি মা, তাড়াতাড়ি খাবি।
আজকে লাঞ্চে আছে ভাত, টক ডাল আর পেটি মাছের, ব্যাস।
ও
তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি, দেখতে থাকো।
ভাত খাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। চলো দেখি মা কি করছে। মা এখনো ঘরে আসেনি, চলো দেখি তোমাদেরকেও দেখাই।
চলো দেখে নিই এবার মা কি রান্না করছে। এখনও রান্না বান্না শেষ হয়নি। ওইদিকে পায়েস হচ্ছে, আর এই কড়াইতে কি হচ্ছে?
মাংস, খাসির মাংস।
খাসির মাংস এখন বসানো হবে রাতের জন্য। তো রান্না করা শুরু হোক, তারপর তোমাদের সাথে আবার আসছি, দেখতে থাকো। এটা এখন মটন ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। সব রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু এই মটনটা হলেই আর ফ্রাইড রাইস হলেই আমাদের আজকে রাতের মেনু কমপ্লিট। তো দেখতে থাকো, এরপরে আরও অনেক কিছু হতে চলেছে, তোমাদের সাথে সব শেয়ার করব।
এখন তো সন্ধে হয়ে গেছে, আর এখন তো বুঝতেই পারছো কি, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি পুরো রেডি হয়ে গেছি, একটু মেকআপ করেছি। আর এই যে আমার বার্থডে আউটফিট, তারাও তোমাদের সবটা দেখাবো। আর পাশের ঘরে কিছু একটা চলছে, সেই জন্য আমাকে এখন যেতে দিচ্ছে না ওই ঘরে। আমি বুঝতেই পারছি আমার বার্থডের জন্য কিছু ওরা করছে প্ল্যানিং, তাই আমি ওদের প্ল্যানিং নষ্ট করতে চাই না, তাই আমিও যাচ্ছি না। তো আমাকে যখন নিয়ে যাবে তোমাদেরকেও দেখাবো কি করেছে, আর আমিও দেখবো। চলো দেখতে থাকো।
চলো চলো, আমি দিচ্ছি।
এই!
আজকে আমার চোখে ইয়ে ভেসে যাবে সব।
হাততালি দাও সবাই, এবার হাততালি দাও।
Happy birthday.
Happy birthday Piyali.
Thank you.
বল সবাই, না তো উঠবে কি করে এটা?
গরম লাগছে তাড়াতাড়ি।
কিছু করবে না, ও চাপে সবাই দেয়।
করছিস ফটো না ভিডিও?
দোলা ফোন করছিস না কাকাকে?
ভিডিও। অল্প একটু।
জল আনি নেই গ্লাসে। না, নিভিয়ে দিলে ভালো হতো।
না নিভালে ভালো লাগবে না দেখতে।
একটা গ্লাসে জল দাও।
অল্প থাক থাক,
অল্প একটু দাও, অল্প একটু দাও, ওর মুখে দিতে বিরক্ত লাগে পায়েস।
আর কি?
নিয়েছিস।
আসো জোকার, আমি পাচ্ছি না।
বাবা রে,
একটু ধান দিয়ে দে,
ধান দে,
ঠিক আছে,
পায়েস ওই তো তোলাই আছে, এই শক্ত হয়ে গেছে পায়েসটা।
অল্প দিবি।
যা বাবা যা,
এই বেলুন খুলে পড়িস না।
কিছু বাবু নিয়ে আসবে তো, তুই আশীর্বাদ কর।
আরে আমার টাকের মধ্যে খোঁচা লাগছে,
ধানের টাকে কোথায় লাগে?
গেঁথে গেছে মাথার ভেতরে।
Happy birthday to you.
Happy birthday
Happy birthday Piyali.
happy birthday Piyali.
Happy birthday to you.
Happy birthday to you. তাকা এবার এদিকে।
Happy birthday to you.
নাও এবার সবাই আসো,
Happy birthday to you. Happy birthday dear Piyali.
সবাই আসো। হাতে দিয়ে ভিডিও করছিস তো?
দে তোরা একটু খাওয়াই দি।
বাবা বাবা বাবাকে একটু
পরে লাস্টে আমাকে, ও ইস রে,
To you.
না
দাও, মনে একটু খাওয়াই দাও তুমি।
কেক আর নাই, ক্রিম।
এই দাও। হুম ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, আসো।
তুই কর। বাবা কি গরম।
একটুখানি ছিল।
দেখি দেখ, সরো।
এই হেভি হয়েছে, হেভি জায়গায় খুলে দেখো উপরে ফ্যান না একটু আরো করো।
Thank you. এই হাতে ক্রিম ভাই।
ওই যে এর মধ্যে মোচ, এর মধ্যে মোচ।
ই বাবা, কি ভাববে সবাই আমাদের। হ্যাঁ খুলবো কি? আচ্ছা।
আচ্ছা খোলো খোলো।
মা ভিডিও করছো তো?
হ্যাঁ করছি। দিদিদের গিফট খুলবি খুব, ভিডিও করবো না।
এই দেখ বউ ভাত পেলে কেক খেয়ে নেবে।
কি মা?
দেখিস কিন্তু। কেমন করতেছে খাওয়ার জন্য দেখ, সুচাটা সুচাটা দেখ মনা।
না না, ভয় পেতেছে, ফেল ফাটিয়েছে।
দেখতেছে দেখ।
Fan fan fan.
হাওয়া খাবে,
এই কোন দিক?
হাওয়া খা।
হ্যাঁ ওইদিকে
নিয়ে আসলো একটা এরকম সেম গিফট।
স্পিড বাড়ে।
হেবি সুন্দর। এ বন্ধ, আচ্ছা বন্ধ হয়ে গেছে। Thank you.
এই উল্টো করে ধরে
এইটা এই দেখ,
না না এদিকেই সোজা।
না এটা সোজা
তো ক্যামেরার দিকে একটু
এই দেখ আবার। হ্যাঁ
স্ট্যান্ড।
দেখা তো, ক্যামেরার দিকে ঘুরিয়ে দেখা একটু।
ক্যামেরার দিকে তো ঘুরিয়ে দেখাচ্ছি।
না ওই সামনেরটা বলছে।
এবার এবার ফ্যানটা চালা, অসুবিধা হবে চালা।
না
এবার চালাই।
দিকে গিফট দেওয়ার জন্য।
Thank you.
Happy birthday. ও কখন আইছে পিয়ালি দিদির
দেখি খুলে দেখি তবু কি। ও মা আমার দিকে করছো?
হ্যাঁ করছি,
কয় ও জেঠি তোমাদের বাড়িতে কি গো? আমি কি কয় বলো না কি, আমি কি জানে কি কয় নাকি হেভি খাই।
ও কফি মাগ।
ওই দাঁড়া উঠিস না মনে হয় জেঠু চলে আসে।
Thank you তবু।
এই
বন্ধ করলাম।
হ্যাঁ হ্যাঁ না না,
গরম আয় এখানে আয়। হ্যাপি 1K।
thank you.
খুশি?
Thank you, অনেক খুশি।
কেকটার ছবি তুলে
Congratulation for your on 1K subscriber. আরো আরো বাড়ুক, আরো এগিয়ে যাও।
Thank you তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এত ভালোবাসার জন্য আমাকে, তোমাদের জন্য এত দূর এগোতে পেরেছি,
ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ।
ছবি তুলে কেকটা সামনে থেকে।
আরো আগাতে চাই তোমাদের সাথে।
হুম।
আশা করি তোমরা ভালোবাসা দিয়ে যাবে এইভাবে। আর আমাদের দিদিদেরও অনেক ভালোবাসা, এত সুন্দর কেকটা আনার জন্য, এত কিছু করার জন্য। আমি জানতাম না কিছুই, ওরাই করেছে প্ল্যান, তো অনেক অনেক ভালোবাসা।
এই কেকটা তোমাদের সকলের জন্য।
আগে ক্যামেরা
কেক কাটার পরে আমাদের এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মা সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। ওই যে ফ্রাইড রাইস দেখো, চলো দেখে নি কারা কারা খেতে বসেছে। এই ঘরে সবাই খেতে বসে পড়েছে দেখো। তমু তাকা, এ দিদি তাকা একটু। এই যে সবাই খাচ্ছে। কেমন হয়েছে রান্না বান্না? মুখে আচ্ছা ঠিক আছে। তমু বল, খুব ভালো। ঠিক আছে খাও, সবাই খেয়ে নিক, তারপরে তোমাদের সাথে আসছি। এখন আমরা সবাই বসে গেছি খেতে।
গ্লাসে দে তো সাথী।
ওই যে সবার শেষে সবাই খেয়ে দিয়ে চলে গেছে, আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ কি হয়েছে। তো দেখতে থাকো, আমরা খাই তারপরে আসছি। আমাদের খাবারে আছে ফ্রাইড রাইস আর এই যে মাটন কষা, আর দিদিরা মাটন খায় না তাই চিকেন। তো সবাই খেতে বসে পড়েছি লাইন করে, দেখতে থাকো, খেয়ে নি তারপর তোমাদের সাথে আসছি। জন্মদিন পার্টি তো এখন শেষ হয়ে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম স্নান ধান করে আমার ঘরের পরা ড্রেসে চলে এসেছি, কারণ পার্টি এখন পুরোপুরি খতম হয়ে গেছে। আর আমার ঘরের অবস্থাটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি হয়েছে। এই দেখো আমার ঘরের অবস্থাটা একটু দেখো, আরও খারাপ ছিল, একটু আগে ঝাড় দেওয়া হয়েছে, তাও এরকম বাজে অবস্থা, ভালো করে এখনো পরিষ্কার করা হয়নি। তো একটু তো এরকম হবেই মেসি, যাই হোক আমি পরিষ্কার করে নেব। আমাদের এখন মনে প্রশ্ন থাকতেই পারে যে আমি বার্থডেতে কী কী গিফট পেয়েছি। চলো তোমাদের থেকে একটা একটা করে গিফট দেখাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এখন তোমাদের সাথে শেয়ার করি আমি বার্থডে গিফট হিসাবে কি কি পেয়েছি। চলো দেখাই একটা একটা করে। দেখাই এই কিউট কফি মাগ সেটটা, যেটা আমার খুবই ভালো লেগেছে। এটাতে কি সুন্দর বার্থডে কেক আর হ্যাপি বার্থডে লেখা, এটা একটা গিফট। তারপর পেয়েছি এই স্ট্যান্ডওয়ালা ফ্যানটা, মানে স্ট্যান্ডে রাখা যায় এটাকে। আর এটার ফিচার্সগুলো খুবই সুন্দর, এখানে চার্জিং পয়েন্ট আছে আর এখানে ব্যাটারিও আছে, আর খুব সুন্দরভাবে চলে। দেখো অনেক হাওয়া হয়, হাওয়াটা তো তোমাদের ফিল করাতে পারবো না, কিন্তু খুবই সুন্দর। দাঁড়াও তোমাদের ডেমো দিয়ে দেখাচ্ছি। আমি ফ্যানটা চালিয়েছি আর প্রচণ্ড হাওয়া, আমার চুলগুলো দেখতেই পাচ্ছ উঠছে অনেক জোরে। তো খুবই সুন্দর, কালারটা খুব ফেভারেট, খুব ভালো লেগেছে আমার, দেখতেই পাচ্ছ। খুব কিউট একটা পাখা, এটা আমার দুই দিদি দিয়েছে, খুব হ্যান্ডি, খুব সুন্দর। আরও গিফট দেখাচ্ছি, দেখতে থাকো। একটা জিনিস পেয়েছি যেটা হচ্ছে খুবই একটা কিউট পাখা, এটা একটা টেবিল পাখা বলতে পারো, যেটা আমাদের বড় থাকে কিন্তু এটা ছোট। এটারও অনেক ভালো হাওয়া, কিন্তু এখন এটা ব্যাটারি ভরা নেই। ব্যাটারি ভরা হলে নেক্সট কোনো শর্টসে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
দেখো কতটা কিউট না? তোমরা কমেন্টে কিন্তু জানিও কোন গিফটটা তোমাদের বেশি ভালো লেগেছে। এটা পেয়েছি কফি মাগ। এটা হচ্ছে একটা গরম থাকবে ঠান্ডা থাকবে সেরকম একটা কফি মাগ, এটাও খুব সুন্দর। এটা ছবিতে যেরকম আছে সেরকমই, তো আর খুলে দেখালাম না। এটা পেয়েছি, এটা হচ্ছে একটা চার্জিং লাইট, যেটা সোলার সিস্টেমে চলে, খুবই সুন্দর আর খুবই দরকার ছিল এটা।
একদিন মারা গেছে।
কারেন্ট চলে গেলে, এখন তো প্রায় গরম চলে এসেছে আর প্রায় প্রায় কারেন্ট যাবে, তো খুবই দরকার ছিল এটা।
ফলোয়ার পেয়েছে মারে অ্যাসিড মারা গেছে আর কি তখন মারা গেছে।
আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর আমার গিফটগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমার ভালো লাগবে। Thanks for watching, tata.